এই পতাকা উড়ামু, সবচেয়ে উড়ামু, চিন্তা করেন না। এই শেষ বয়স, আমি আর কয়দিন বাঁচবো, আমার ভোট আমি দিতে পারি না। সরকার আমরা চাই না, আমরা চাই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। এই শেষ বয়স, আমি আর কয়দিন বাঁচবো, আমার ভোট আমি দিতে পারি না। আমরা আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচনটা চাই। আমরা হাসিনা ওই বিদায় চাই, বিদায় কিন্তু অবৈধ সরকার থাকবে না। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা যাবো না, আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা যাবো না। আমরা আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচনটা চাই। বাবা শোনেন, বাবা সবার একটা ইয়ে আছে, আমরা তো মহিলা গেছি আমরা আমরা শান্তিপূর্ণ মিছিলের দরকার চাই।
একটি শান্তিপূর্ণ একটি একটি শান্তিপূর্ণ একটি নির্বাচন চাই বাংলাদেশে।
এ আমরা পাঁচে জানুয়ারি একটা নির্বাচন দেই নাই, আমরা নির্বাচনটা বয়কট করেন নাই। ওখানে আপনারা সাত জানুয়ারি নির্বাচন কেমনে কেমনে লই আমরা রান্না নির্বাচন হয়েছে আপনাকে। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা নির্বাচন যাবো না। আমরা এই শেষ বয়স, আমি আর কয়দিন বাঁচবো, আমরা চাই এই নির্বাচন দেখতে যাই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া। আমরা যাই এই নির্বাচন দেখতে আমরা চাই। আমরা একটা আমার ভোট আমি দিতে পারি না। আমরা হাসিনা ওই বিদায় চাই, বিদায় কিন্তু অবৈধ সরকার থাকবে না। আজকে দেওয়াল পিঠে গেছে বাবা, আমার দেওয়াল আজকে পিঠে গেছে গা, না খাইলা সকালে আসছি দশটার দিকটা। আজকে আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে বাবা নির্বাচনটা চাই। আমরা আমরা দেখেন, আর আপনারা এই ঘুরাফিরা না কইরা আপনারা দিয়া দেন সবার অধিকার, এই বাংলাদেশের মাটি সবার অধিকার, সব দলের। আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচনটা চাই বাবা, আমরা নির্বাচন চাই, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা যাব না। এই পতাকা উড়ামু, সবচেয়ে উড়ামু, চিন্তা করেন না।